ফাইনালি নেমে যাচ্ছে চিকেন, চিকেন।
ও হো
ও ভাই
বাংলার মেয়ে বাংলা ফিরে যাচ্ছে।
বাহ, কড়াইয়ের থেকে তেল চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। এখন বসে যাবে চিকেন। তো চলে যাচ্ছে বন্ধুরা তেজপাতা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টিদির সাথে চিকেন রান্না।
মিষ্টি দি কিভাবে চিকেনের কম মশলা কষায়, চিকেন কা মশলা।
চিকেন রান্না করা করবি না, শুধু মশলা পর্যন্ত থেমে যাবো তাই তো?
হ্যাঁ, রান্না করা করবো।
ঠিক আছে, মশলা পর্যন্ত কষিয়ে নি, তারপর চিকেন রান্না করবো।
বলে কি
এবার চলে যাচ্ছে শুকনো লঙ্কা, চলে যাচ্ছে জিরে।
জিরে মিষ্টি দিয়ে রান্না চালাটা স্টাইলটা দারুণ, তাই না?
ও ভাই একদম মিষ্টি ছোটবেলায় চাড়া খেলতো নাকি ভালো?
পুরুষ করে
মিষ্টি এত নিরিখ কি করে কড়াইতে চলে যাচ্ছে কি করে? এই চলে যাচ্ছে এখন অনিয়ন, পেঁয়াজ কুচি চলে যাচ্ছে,
অনিয়ন। অসুবিধা। এবার যাচ্ছে দেখো রসুন বাটা।
আদা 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 আদা,
অসুবিধা ক কিলো চিকেন আজকে?
3.5 কিলো।
3.5 কেজি, 3.5 কেজি, 3.5 কেজি
3.5 কিলো চিকেন মশলা। দেখো চলে যাচ্ছে লঙ্কা পেস্ট,
মিষ্টি 3.5 কিলো চিকেনের কষাই চলছে। আপনারা দেখুন, বেহেনকে আসুন বন্ধুরা,
লঙ্কা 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 লঙ্কা,
মিষ্টি বেহেনকে দেখুন।
হচ্ছে লবণ।
সল্টের গুঁড়ো, হলুদের গুঁড়ো।
হুম হুম এবারে মশলা কষানো হয়ে গেল।
ও ভাই দেখো বললাম মিষ্টি দিয়ে একবার একটু তাকালে হবে, শুধু মিষ্টি শুধু একবার একটু এইদিকে তাকিয়ে ফেললে হবে পথ করে।
এইবার কিন্তু চলে যাচ্ছে চিকেন। দেখো দেখো চিকেনগুলো দেখো, দেখো চিকেনগুলো চলে
মিষ্টি দিয়ে একবার শুধু একটু তাকাও মিষ্টি দি। ও হো দেখো দেখো
মিষ্টি মিষ্টি
যাচ্ছে দারুণ।
একদম
নামের সাথে কাজের মিল, রান্নারও সঙ্গে মিল।
চলে গেল 3.5 কেজি।
তাহলে হয়ে গেল হ্যাটট্রিক।
ও
বাংলার মেয়ে বাংলা ফিরে যাচ্ছে।
বাহ,
আগামীতে আপনি দেখুন দক্ষিণ কোরিয়া চাষ পেতে পারে।
দেখো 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 ভাই কালারটা দেখো ভাই। ও কমপ্লিট, কষানো কমপ্লিট। এখন চলে যাচ্ছে পরিমাণ মতন ওয়াটার। দেখো ও হো কালারটা দেখো যাচ্ছে। আরে ভাই, তো জলটা দেওয়ার পর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর ফুটে উঠেছে দেখো। ও হো হেভি লাগছে কিন্তু দেখো। ও মিষ্টি কতক্ষণ লাগবে আর?
এই তো হয়ে গেছে।
হয়ে এসছে তাই তো? ও হো দেখো কালার দেখো ভাই।
ভালো করে অ্যাঙ্গেল থেকে ভিডিও করো।
তো এখন চলে গেল গরম মশলা। রান্না প্রায় শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে কি শেষ পুরো। গরম মশলা চলে গেল। আর লাস্ট টাইমে একটু নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে। এখন নেব নামিয়ে, তাই তো? তো দেখো ফাইনালি নেমে যাচ্ছে চিকেন, চিকেন। ও ভাই রে ভাই দেখো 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 ফাইনালি শেষ হয়ে গেল চিকেন রান্না। যদি কেমন লাগে জানিও। চলো ভাই। ও মিষ্টি দি, তোমার মাংস উপরে ঝোল নেই কেন?
বোঝা যাচ্ছে না?
উপরে ঝোল থাকলে মাংসটা হাতে তুলে দেখাতে হবে, একদম বোঝা যাচ্ছে তো।
না, বোঝা যাচ্ছে কি রান্না করেছি? এই তো
অনেক জায়গায় তো বোঝা, অনেক জায়গায় তো বোঝা যায় না,
ওই খেলে তুলতে হবে না যে কি এর মধ্যে আছে। এটা মিষ্টি দিয়ে রান্না, এটা বোঝা যাবে কি রান্না।
মানে ঝোল নিচে থেকে মাংস পড়ে যাবে তাই তো?